যারা সার্বিয়া গিয়ে কর্মসংস্থান করতে চান তাদের জন্য রয়েছে সুখবর। আপনারা জেনে খুশি হবেন যে এশিয়া থেকে প্রায় এক লক্ষ কর্মী নিচ্ছে ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়া। উন্নত সমৃদ্ধ এই দেশে রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি ইত্যাদি সেক্টরে কাজ করার সুযোগ এবং সেখানে পাবেন থাকা খাওয়া সহ উচ্চ বেতনে কাজের সুযোগ। কোনো এম্বাসি ইন্টারভিউ ছাড়াই ঘরে বসে ভিসা পেতে আপনাকে সহযোগিতা করবে ভিসা Professor। আমাদের ঠিকানা house sixty seven, road five, Merul Badda, D I D project, Dhaka.
Visa প্রফেসরে file জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.